হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো ইখানো হঠাৎ করি কইবা অত লাইটিং কিতা। আমি আইছি গেছে 3-4 দিন অইছে আমার বাপর বাড়ি। তো বাপর বাড়ি নাইওরি তো আইছি কজ আমার কাজিনর বিয়া। তো গেছে মাসো আমার কাজিনর বিয়া আছলো না, আমি হালকা পাতলা একটু অসুস্থ হওয়ার কারণে আইতে পারছি না, তখন খুব বেশি মেঘ বাদল আছলো। তো আপনারা তো সবেউ জানইন বা আমরার সিলেট তো খুব বেশি পানি অইছিল, তো ফ্লাডর কারণে অনেক অসুবিধা অইছে। আর ইখানো তো গরম ফালাইছে, এটা সেই রকম একটা গরম। তো গরমে আমার জানো টক কিচ্ছু খাইলে ভালা লাগবো। তো ইখানো আমি দেখি চটি আছে, টেঙ্গা চটি, তো চটিরে ভিজাইয়া দি কচলাইয়া ইখানো আমার মানে জুসে জুসে একটু মানে কাঁচামরিচ ধনিয়া ওটা দিতে আমার খেয়াল নাই। আমি এক চিমটি লবণ আর এক চিমটি চিনি দিয়া আর কয়েক কোয়া রসুন দিয়া মাখাইয়া খাইলাইছি, খুব ভালা লাগছে, শান্তি লাগছে। আর ইখানো আইছি আমার চাচির ঘরো, আওয়ার পরে দেখি আমার বইনে আর আমার চাচিয়ে দুইজনে রান্দা বাড়া করা রাতকে, তো সাজানি লইয়া আইবা বিকালকে। আর রাতকে খাওয়া দাওয়া করবা। তারপরে ইখানো আমার চাচি কইরা, "আও তোমারে আমরা, তারা নতুন বিল্ডিং বানাইছইন", তো আমার দেখা অইছে না, তো উপরে যাইরাম, চাচিয়ে যে রুমাইন বানাইছইন। তো আমার চাচার ঘরো বইন চাইরজন, তো চাইরজনর লগে চাইরটা রুম আছে আর রুমাইন আছে, তো ওটা সবটা দেখলাম। আর খুব সুন্দর অইছে তারার বিল্ডিংটা বানানি। তো আটি উটি ওটা সবটা দেখলাম আর খুব আসলে সুন্দর অইছে <coughs> ঘর দুয়ার। তো তারা তো কেউ বাড়িত থাকইন না, এক চাচার ঘরো বইন বড়জন বাইরা দেশো থাকইন, আর ই দুইটারও বিয়া অই গেছে, গেছে মাসে একটা, আর ওখানে একটা ছোট একটা, আর চাচা চাচি থাকইন। আর তো, আর আমার ঘরো তো আমার বইন আর ভাই ছাড়া বর্তমানে কেউ নাই। আমার আম্মা, বইন সব, আর আমার আব্বা তো আর দুনিয়াত নাই। তো আর সবটা মিলাইয়া ভালা লাগে। আর ইখানোর সন্ধ্যা পরে কতবার ঘরো যাইরাম আর আইরাম, তো আবার আইছলাম। তো ইখানো পরে আমরার চাচিয়ে চা নাস্তা দিছইন খাওয়ার লাইগা। আর ইখানো কই তারা তো দুপুরকে আমার বইনে আর আমার চাচিয়ে মিলিয়া রান্না বান্না করছইন, আর আমি পোলাও করার বাকি রইছে, তে আমি আটি আটি করিলাইমু পোলাও। তারপরে ইখানো যারা সাজানি আইছলা, সাজানি লইয়া, মানে যেগুলা কি বিয়াত পিন্দইন আর লগে মিষ্টি মিঠাই আয়, তো ওগুলা আমরা দেখরাম বার করাম। আর বারবার কওয়া অইছে যে মিষ্টি আনতা না, মিষ্টি আনতা না, তারপরেও একটু নিয়ম রিচুয়াল অই গেছে, তো তারা আনছে। তো ওগুলা আমার বইনে চাচিয়ে তারা কি বাটাউটি কররা, দেখরা, আমার দেখতেও একটা সুন্দর লাগে এগুলা একটাও। তারপরে ফাঁকে ফাঁকে আমি যে পোলাও বওয়াইয়া থইয়া আইছলাম, তো দেখরাম অই গেছে, তো পোলাওটা দেখিয়া গেলাম। তারপরে আমার কাজিন যে একটা, মানে এক মাস আগে বিয়া অইছে, তাই হাজব্যান্ড ও আইছইন বিয়া পরে, তারা আর আওয়ার সুযোগ সুবিধা পাইছইন না। তো তারা মানে যে একটা সাজানি, যে মেহমান অকল আইছইন সাজানি লইয়া, মানে এখন যে কাজিনর বিয়া, তো তাইর জামাইর বাড়ির মানুষ অকল আর বইন আর বইনর জামাই, তো তারা একলগে বইয়া খাইরা। অনেক সময় তারার লগে খাওয়ার লাগিয়া মানে ওয়েটিং করা অর, মানে আগেও তারা গেলাগি, তখন রাইত 10টা 11টা বাজি গেছে তারা খাইয়া যাইতে যাইতে। তারপরে মেহমানে খাওয়ার পরে এখানো রসগোল্লা দেওয়া অর। তো আমার ভিডিওটা যদি আপনারার কাছে কোনো অংশে ভালা লাগে থাকে, তাইলে অবশ্যই একটা লাইক দিবা। আর আপনারার কাছে যদি বেশি ভালা লাগে থাকে, অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে আমার ব্লগগুলা শেয়ার করবা। তারপরে এখানে তো আগে দেখছইন মিষ্টি মিঠাই, আমার বইন যেটার বিয়া অর তাইর, আর এখন দেখরা আগে এক মাস আগে যার বিয়া অইছে, তারা যে আইছে ঢাকা থাকিয়া, তো আওয়ার পরে সিলেট থাকিয়া ওতা কিনছে। তো <clears throat> অনেক ধরনর স্পেশাল মিষ্টি, নর্মাল মিষ্টি, আইসক্রিম, মানে ড্রাই অনেক জিনিস, ফল ফ্রুট নিয়া আইছে। তো কিছু কিছু আমি তুলছি। তো এগুলা রিচুয়াল, এটা কি যার যতটুকু সামর্থ্য মান লইয়া হয়, তারারেও বারবার কওয়া অইছে যে বেশি কিছু আনতো না। তারপরেও নতুন জামাই শ্বশুর বাড়ি আইরা, তো অবশ্যই তো কোনো না কোনো একটা জিনিস এলাখান আনা লাগে, নাইলে তো সুন্দরও লাগে না। তার ফাঁকে ও সাজানি যে মেহমান অকল আইছইন, তো তারারে আমরা বিদায় করিয়া দিলাম। তো তারাও যাইরা গিয়া। আর তারপরে সকালবেলা ইখানো ঘুম তনে উঠা পরে আমার চাচার ঘরর বইনে ডাকে নাস্তা করার লাইগা। তো আমার রাতকে একটু টনসিলর প্রবলেম অই গেছিল।
তো নাস্তা টাস্তা করার পরে আমরা সবে মিলে একটু গপশপ করলাম, আড্ডা মারলাম।
আমিও আইছি, আর এখানো তারপরে জোহরের আজান অই গেছে, আমরার দামান গেছইন গিয়া নামাজো মসজিদো। আর এখানো আমরা একটু আইসক্রিম গরমর মাঝে খাইলাম। খাওয়ার পরে আমরা কালকে আর ইতা দেখা অইছিল না, তারা যেগুলা লইয়া আইছলো সাজানির যেগুলা, তো ওগুলা আমরা এখন আইয়া দেখলাম সবে মিলিয়া। তো তাইর একটা অইলো লেহেঙ্গা, লাল খয়েরি কালার, তো লেহেঙ্গাটা খুব সুন্দর অইছে। তো কইন্যায় আমরারে সবটা খুলি খুলি দেখাইরা যতটুকু আছে না আছে। তো আজকে ভিডিওটা অতটুকু। আপনার আমার সম্পূর্ণ ভিডিও দেখার লাগি সবরে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও দেখার লাগি অবশ্যই চোখ রাখবা। আর অবশ্যই কিতা না হয়, কালকে তো বিয়া, তো বিয়ার আপনার লগে শেয়ার করমু যতটুকু সম্ভব হয়। তো পাশে থাকউক্কা আর দেখতে থাকউক্কা আজকে ভিডিওটা। ও পর্যন্ত আল্লাহ হাফিজ।
লাইট জ্বালাবে তো, এই আন্দাইরের মধ্যে।
এই তো তুই এটা আংটি তোমায় আগে মনে করি নিস।
সব দিন এক জায়গাতে রাখো, আমরা
তোর ফোনের ব্রাইটনেসও কমাই একবারে।
আমি কমায় রাখি,
কমায় রাখি, বাট ভিডিও করতে সময় আমি বাড়াই। ওগুলো একটা একটা করে সব চিন্তা করে তো আবার। Aloe vera gel.
তাই তার মেকআপ করেন না, তারা স্কিন কেয়ার প্রোডাক্ট
আমি জানি তো। ও হাইলাইটার একটু, ও লিপস্টিক দুইটা।
ব্লাশ সেট।
ও নিচে তেল, মারে দিলাম।
কি অবস্থা, এক বিয়া
ও, বউরানি চুড়ি।
বিরিয়ানি।
ফুলর মাঝে ঝুনঝুনি আছে নিচে।
আছে নি? ও, ও।
খুলতে পারতে নেই।
না, খালি একটা খুলে যাবে। এটা তার ডাকাত নিজেরা নিজেরা চয়েস করে খুলতে পারছে। নইলে তো আর
ওদের একটা সেট ভাঙি পড়ে গেছে।
সেট ভাঙতাম না, আমি দেখছি ওবা।
ওটা আরেকটা আছে। হ্যাঁ। দুই হাতর আর কি এগুলো যাচ্ছে।
ও, জোস আছে।
ওটার ইয়েও দেখ, ওটার ভিতরে আবার একটা ছোট পার্স আছে, ওগুলো দেখাচ্ছি। খালি।
স্বর্ণার লাগি গলার আর কানর সেট দিছে।
ওগু কেমনে খুলবেন আবার দেখাচ্ছে, ওগু পারছি না। পারছি না খুলতে।
ও, এগুলা নি তারা হয়ে দিছে যে প্রথমে ও
এগুলো হইছে ওড়না। এটা হইছে
ও যে ও লকটা রানি নিয়ে ওনার মাঝে লকের মাঝে ওটা করে লাগাইবে।
আর ওগুলো করে মানে বাদে গারারা আর কি।
লাগানোর ওলা চাপ দিবে। দিয়ে ও। এগু মানে যত ইউজ করবে, তত সফট হইবে। খুলতে গেলে ও যে ও লক খুললে বড়ির লক আনি, তার বাদে ও ও যে এগুলোর ইয়েটা যে সুন্দর।
খুব মানে সেমি স্টিচ থাকে, এগুলো বানাইতে হয় আবার।
মানে আত লাগাইতে হয়।
না, আতও তো বলতে থাকে, কিন্তু ভিতরে সেলাই দেওয়া থাকে না।
ও একটা বুরকা না?
ও বুরকা, এই বুরকা, ওলা কাজটা
রাখি দে, একটা পর পর রাখি দে।
আর ওটা হচ্ছে আরেকটা বুরকা, এটা হচ্ছে আরেকটা বুরকা। এগো মেকআপ পাউচ দিছে, লইছে দিতে। আর ওগো বিয়ার দিনের পার্স। এগুলোর ভিতরে চেইন টেইন আছে।